নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো ওরিও মিল্কশেকের রেসিপি। এটি বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে, আর এটি বানানো খুবই সহজ আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটি তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক মিল্কশেকের রেসিপিটি। এখানে আমি 4টে ওরিও বিস্কুট নিয়ে নিচ্ছি। আমি এক গ্লাস মিল্কশেক বানাবো, তাই আমি এখানে 4টে বিস্কুট নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বিস্কুট বাড়িয়ে নিতে পারো। আমি যেহেতু এক গ্লাস মিল্কশেক করব, তাই আমি 4টে বিস্কুট নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। এখানে আমি চিনি বেশি ব্যবহার করছি না, যেহেতু বিস্কুটটা মিষ্টি। এবার সব কিছু আমি একটু ব্লেন্ড করে নেব। দুধ দিয়ে আগে থেকে আমি ব্লেন্ড করছি না, কারণ দুধ দিয়ে যদি ব্লেন্ড করি তাহলে দুধটা ঠান্ডা থাকবে, তাই ঠিকমতো চিনিটা মিশবে না। দেখো চিনি আর বিস্কুটগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন মিল্ক পাউডার। আমি এখানে কোনো আইসক্রিম ব্যবহার করছি না, তোমরা চাইলে একটু আইসক্রিম ব্যবহার করতে পারো ভ্যানিলা ফ্লেভারের। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আইস কিউব। এবার এইগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিল্ক পাউডার আর আইস কিউব দিয়ে যদি এইভাবে 2-3 মিনিট ধরে ব্লেন্ড করা হয় তাহলে ভীষণই ক্রিমি হবে আর উপরে একটু ফেনা ভাব হবে। দেখো আমার ওরিও মিল্কশেক এবার রেডি। এবার আমি একটা গ্লাসে সার্ভ করে নেব। গ্লাসটা আমি একটু ডেকোরেট করে রেখেছিলাম। দেখো উপর থেকে আমি যে ফেনাটা তৈরি হয়েছিল সেই ফেনাটা আমি দিয়ে দিলাম। সবশেষে আমি কিছু কাজু বাদাম আর কিশমিশ টুকরো করে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকে আমার ওরিও মিল্কশেকের রেসিপি। এই মিল্কশেক খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তোমরাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করছি সকলেরই ভালো লাগবে। আর আজকে আমার এই মিল্কশেকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।